আর সেক্রেটারিয়েট মিটিং চলছিল সকাল থেকে। কমরেড সামন পাঠক আপনারা জানেন, সুরজ জেলা সম্পাদক এই জেলার, এবং আমাদের যে পার্টি কংগ্রেস হলো মাদুরাইতে, সেখান থেকে নবনির্বাচিত হচ্ছে কেন্দ্রীয় কমিটির সদস্য। আর অন্য পাশে আমাদের যে ডানকুনিতে রাজ্য সম্মেলন হলো, কমরেড গৌতম ঘোষ আপনারা জানেন, ট্রেড ইউনিয়ন লিডার, চা বাগানের লিডার, সে নতুন রাজ্য কমিটির সম্পাদক। আমি রাজ্য কমিটির সরি রাজ্য কমিটির সদস্য আর কেন্দ্রীয় কমিটির সদস্য নিয়ে আমি রাজ্য সম্পাদক বসেছি আপনাদের সামনে। একটা কঠিন অবস্থার মধ্যে আমাদের দেশ এবং রাজ্য যাচ্ছে। এক, আপনারা জানেন, আজকে কাগজ দেখলে বুঝতে পারবেন, কালকে যারা খবর রেখেছেন আপনারাই রিপোর্ট করেছেন, যেভাবে ওয়াকফ আইনকে সংশোধন করা হয়েছে বা প্রায় বাতিল করা হয়েছে, ওয়াকফের বিপুল সম্পত্তিকে হস্তগত করার জন্য এবং রিয়াল এস্টেটকে তুলে দেওয়ার জন্য, যেটা আইনত সংবিধানগতভাবে সম্ভব নয়। তাহলে সংবিধান অনুযায়ী হয় না, সেটা সুপ্রিম কোর্টের মন্তব্যের মধ্যে বেরিয়েছে। আজকে আবার শুনানি আছে, আমাদের ভরসা আছে। এই জন্য আমরা নিজেরাও সিপিআইএম এর তরফ থেকে আমরা রিট পিটিশন দাখিল করেছি। আমি নিজে একজন ওয়ান অফ the petitioner CPIM এর তরফ থেকে, এবং অসংখ্য পিটিশন দাখিল হয়েছে। এটা আইন কি হবে না হবে এটা ঠিক করার কথা পার্লামেন্টে, কিন্তু পার্লামেন্টে যা কম্পোজিশন, এমন লোকজন গেছে তারা হাত তোলা, সেখানে দাঁড়িয়ে কর্পোরেটের ইন্টারেস্ট দেখা শুধু কাজ তাদের। আর কর্পোরেট মনে করছে এই যে বিশাল ট্র্যাক অফ ল্যান্ড আছে, এটাকে কিভাবে মনিটাইজেশন করা যায়, সেটাকে কিভাবে সেটাকে হস্তগত করা যায়। এই জন্য বাঁধের জমি, জঙ্গলের জমি, চা বাগানের জমি, সরকারের যে জমি আছে বিভিন্ন ডিপার্টমেন্টের, সে ডিফেন্সের হোক, সে রেলের হোক, সে ইরিগেশনের হোক, এমনকি কলোনির জমি হোক, যেখানে দীর্ঘদিন আদিবাসী মানুষ, তপশিলি মানুষ, উদ্বাস্তু মানুষ বসতি করে বসেছেন, সেই জমিগুলো হোক, এবং ওয়াকফের জমি এখন একটা বড় অংশের জমি। মানুষ যখন আমাদের দেশে ব্রিটিশ আসেনি, যখন আমাদের দেশে আইন তৈরি হয়নি, পার্লামেন্ট নেই, তখন থেকে নিজের সম্পত্তি ভালো কাজের জন্য, বিধবাদের জন্য, অনাথের জন্য, গরিবের জন্য, বা ধর্মীয় কাজের জন্য, বা শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য যাতে ব্যয়িত হয়, কাজে লাগে, সেগুলো ওয়াকফ করেছেন। ওয়াকফ মানে তাই নিবেদিত। এটা যেটা নিবেদিত আছে বিশেষ কারণে, এবং সেটা আইন অনুযায়ী হচ্ছে যে যখন যেটা নিবেদন করেছে, যা বলে করেছে, যেটা সেটাই ওয়াকিফ নামা বলে। তার বাইরে তার সেই উদ্দেশ্যের আলাদা হবে না। তাহলে সরকার আইন করে এমন করলো সেটাকে অন্য উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। আচ্ছা, যে জমি দান করলো বা যে সম্পত্তি দান করলো, সে তো বলে দিয়েছে আমার এই যেমন উইল করে আর কি, এই উদ্দেশ্যে আমি করছি। আর সংবিধানে আছে যে কোনো ধর্মের মানুষ তার নিজের ধর্ম বিশ্বাস অনুযায়ী যেমন ধর্মাচরণ করতে পারে, সেরকম নিজস্ব প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে এবং পরিচালনা করতে পারে। এটা তার নিজস্ব ব্যাপার। আমরা বলছি ধর্মের সঙ্গে সরকারের, ধর্মের সঙ্গে রাষ্ট্রের, ধর্মের সঙ্গে রাজনীতির যাতে এরকম যোগাযোগ না হয়। সরকারের কাজ হচ্ছে রেল চালানো, বিমান চালানো, পোস্ট অফিস চালানো, ব্যাংক চালানো, ব্রিজ করা, ইরিগেশন করা, সেচ করা, বাঁধ করা, কল কারখানা গড়ে তোলা, নির্বাচনের সময় প্রতিশ্রুতি দেয় এটা। এখানে যখন এসছে বলেছে চা শিল্পকে বাঁচাবো, এখানে যখন বলেছে তখন বলেছে পরিবহন শিল্পকে বাঁচাবো, এখানে যখন বলেছে তখন রেলের কারখানা করবো। সে বিজেপি হোক আর তৃণমূল হোক। আর যখন ভোট হয়ে গেছে, আচ্ছা ভোটের সময় কখনো বলেছিল যে আমি এসে ওয়াকাফের সম্পত্তি নিয়ে নেবো? তখন তো বলেছিল আপনাকে দেবো। তাহলে যে সরকার ব্যাংক চালাতে পারছে না বেচে দিচ্ছে, পোস্ট অফিস বেচে দিচ্ছে, এয়ারপোর্ট বেচে দিচ্ছে, এয়ারলাইন্স বেচে দিচ্ছে, যেগুলো সরকারের কাজ হয়, বলে আমি ওয়াকাফ চালাবো, ওয়াকাফের জমি চালাবো, অসৎ উদ্দেশ্য বোঝা যায়। সরকারের কাজ যেটা, সে কাজটা না করে সে অন্য কাজে মন দিতে চাইছে এবং এখানে সীমিত থাকবে না। এটা মুসলমান হিন্দুর ব্যাপার না, অনেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ এই মমতা যেমন ইমাম মসজিদদের ডেকে নিয়ে গিয়ে এটাকে হিন্দু মুসলমান করতে চাইছেন, এটা বিজেপি চাইছে হিন্দু মুসলমান করার, আর তৃণমূল কংগ্রেস এটাকে ওই আরএসএস এর এজেন্ডা এটাকে হিন্দু মুসলমান করতে চাইছে। আচ্ছা, এরকম দেবত্ব সম্পত্তি হিন্দু সম্প্রদায়েরও আছে, শিখেদের গুরুদ্বারার আছে, চার্চের আছে, কোথাও স্কুল চালায়, কোথাও চার্চের অন্যান্য জমি আছে, অন্য কাজে চালাতে পারে, সব ধর্মের থাকে, বৌদ্ধ ধর্মের আছে, বৌদ্ধ বিহার যেভাবে গড়ে উঠেছে। তাহলে এটা শুরু এখানে, কিন্তু এরপরে কোনোটাই থাকবে না। সবচেয়ে দুর্বল জায়গা থেকে শুরু করে, তারপর বাকিদের তাহলে গ্রহণ করবে। আর প্রত্যেক ধর্মের এটা আছে, গুরুদ্বারা প্রবন্ধক সমিতি যেরকম আছে, সেরকম এই যে আমাদের যেমন তিরুমালায় দেবস্থানম আছে, বিশাল সম্পত্তি আছে। তাহলে এক দেশে বলছে এক দেশ এক আইন, অভিন্নতা, আর এখানে তাহলে বিভিন্নতা কেন আনছে? এটা আসলে সিএ এনআরসি এবং অন্যান্য আইন যেভাবে করেছে, এটা যে ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করতে চাইছে আরএসএস, সেখানে দাঁড়িয়ে যারা সংখ্যালঘু তাদের অধিকার থাকবে না, এমনকি সংবিধানে যে অধিকার দিয়েছে সে অধিকারও থাকবে না। এটা আস্তে আস্তে তার দিকে হস্তক্ষেপ করার চেষ্টা করা হচ্ছে। এই জন্য এটা আমরা চাইছি ইকুয়ালিটি, ইকুয়ালিটি বিফোর ল, যেটা সুপ্রিম কোর্টও বলেছে তার ইনিশিয়াল রিমার্কসে, আমরা সেটা গর্বিত। আমরা আশা করি এই আইন খারিজ করবে সুপ্রিম কোর্ট এবং ওয়াকফ সম্পত্তি যেমনটা ম্যানেজমেন্ট হয় তেমনটা হবে। সেখানে দুর্নীতি আছে, ওয়াকফ বোর্ড, ওয়াকফ কাউন্সিলের দুর্নীতি আছে, ভুলভাল আছে, সেটাকে শোধরাতে হবে। তুমি যদি you can't throw the baby with the water, তো সেই যেখানে গভর্নমেন্টের ওয়াকফ অ্যাক্ট অফ নাইনটি ফাইভের এই অধিকার আছে, ওয়াকফ কাউন্সিলের মারফত ওয়াকফ বোর্ডগুলোকে তারা দুরুস্ত করতে পারে, ঠিক করতে পারে, সেটা করছে না। এই তৃণমূল কংগ্রেস আসার পরে আমাদের রাজ্যে তৃণমূল সম্পদ, ওয়াকফের সম্পত্তিগুলো তৃণমূলের এমএলএ, এমপি, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, পুরসভা প্রধান তারা লুট করছে বিভিন্ন জেলায়, শয়ে শয়ে সম্পত্তি। সেটা নিয়ে কিন্তু বিজেপি একটা কথা বলছে না, বলে বিজেপি নাকি বিরোধী দল, অ্যাসেম্বলিতে একটা কথা বলছে না।
আসলে লুটটা বিজেপি আর তৃণমূল মিলে করছে, আর সেই লুটটা চালানোর জন্য তারা হিন্দু মুসলমান নামে মানুষকে ভাগ করছে, জাত পাত ধর্ম নামে ভাগ করছে। এই যা মুর্শিদাবাদে হলো, যা মালদায় হওয়ার চেষ্টা করছে, যা রাজ্যের অন্য, আমরা এক মাস আগে থেকেই বলেছিলাম ঈদ, জামিয়াতুল বিদা, রামনবমী, হনুমান জয়ন্তী, এই সব যখন একসঙ্গে হচ্ছে, ধর্ম উৎসব হয়, আনন্দের হয়, সেটা নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার। সেই ধর্মকে যখন টেনে হিঁচড়ে রাস্তায় নিয়ে আসা হয় এবং রাজনৈতিক নিজের শক্তি বৃদ্ধির প্রদর্শনের যখন ওটাকে হাতিয়ার করা হয়, উইপানাইজেশন অফ।